আরও একটা শ্রেণী যারা জাহান্নামে যাবে, সেটি হলো শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষী দেওয়া বা কাউকে কারো নামে মিথ্যা বলে তার মর্যাদা হানি করা, কারো নামে মিথ্যা বলে তাকে অসম্মান করা, কিংবা কোনো মিথ্যা সাক্ষীর মাধ্যমে কারো জমি, কারো সম্পদ বাজেয়াপ্ত করে নেয়া। যারা এমনটা করবে, এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াজতানিবু কাওলাজ জুর, মুমিনরা শোনো, তোমরা মিথ্যা সাক্ষী, মিথ্যা কথা বলা থেকে বিরত থেকো। যদি তোমরা মিথ্যা কথা, মিথ্যা সাক্ষী দেওয়া থেকে বিরত না থাকো, তাহলে শুনে রেখো আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন। ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব, যারা মিথ্যা সাক্ষী দেয়, মানুষদের উপর জুলুম করে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দিবেন না। তার মানে কেউ যদি বলে আল্লাহ আমাকে হেদায়েত দিয়েছে, তাকে সবার প্রথম মিথ্যা থেকে বিরত থাকতে হবে, মিথ্যা সাক্ষী প্রদান করা থেকে বিরত থাকতে হবে এবং মানুষদের উপর জুলুম করা থেকে বিরত থাকতে হবে। এই দুইটা থেকে কেউ যদি বিরত থাকতে পারে, আশা করা যায় আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে হেদায়েত দিবেন। অন্য এক বর্ণনায় এসেছে, আল্লাহর নবীকে একবার জিজ্ঞেস করা হলো, ও নবী, শিরিক তো সবচেয়ে বড় গুনাহ, শিরিকের মতো গুনাহ কি আরো আছে? আল্লাহর নবী বলছেন, ফাকালা উদিলাত শাহাদাতুজ যুরি আশ-শিরকা বিল্লাহি তাআলা, মানুষের নামে মিথ্যা সাক্ষী দেওয়া, মানুষকে মিথ্যা সাক্ষী দিয়ে মানুষের মাল সম্পদ বাজেয়াপ্ত করে নেয়া, মিথ্যা কথা বলে মিথ্যা কথা উঠিয়ে মানুষের সম্মান হানি করা, এটা হলো শিরিকের মতো গুনাহ, শিরিকের মতো বড় পর্যায়ের এক একটি গুনাহ এটি। হাদিসটি হলো তিরমিজির দুই হাজার তিনশত নম্বর হাদিস। অন্য এক বর্ণনায় এসেছে, যারা এইভাবে মানুষদেরকে মিথ্যা সাক্ষী দিয়ে মানুষকে অপমান করে, লাঞ্ছিত করে, মানুষদের মিথ্যা সাক্ষী দিয়ে কারো সম্পদ দখল করে নেয়, মিথ্যার কথা দিয়ে মানুষকে যেভাবে হোক তার সম্মান নষ্ট করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান কুদিয়াত লাহু মিন আখিহি বিগাইরি হাক্কিন ফালা ইয়াখুযুহু, কেউ যদি কারো পক্ষে যদি অন্যায়ভাবে কোনো ফয়সালা করে দেওয়া হয়, দুইজন বিচার নিয়ে অভিযোগ হয়েছে, একজন হলো সত্যবাদী, আরেকজন হলো মিথ্যাবাদী। দেখা গেল সেই মিথ্যাবাদী ব্যক্তিটি এত সুন্দর করে কথাটাকে গুছিয়ে বলেছে যে সে যে মিথ্যাবাদী, বিচারক তার কথা শুনে ভাবতে শুরু করেছে সেই মিথ্যাবাদীটাই মনে হয় সত্য কথা বলছে। তখন সেই বিচারক সেই মিথ্যাবাদী তার সুন্দর গুছালো কথাকে সত্য মনে করে সেই মিথ্যাবাদী দিয়ে পক্ষে ফায়সালা দিয়ে দিল, হ্যাঁ এই জমিটা হলো তোমার।
আল্লাহর নবী বলছেন ফালা ইয়াখুযহু, ওই মিথ্যাবাদী যেন সেই জমিটা না নেয়, কারণ সে সে জানে আমি মিথ্যা কথা বলে, মিথ্যা কথা সুন্দর করে গুছিয়ে বলে আমি অন্যের হক গ্রহণ করছি। যদি কেউ এমনটা করো, আল্লাহর নবী বলছেন ফাইন্নামা আকতাউ লাহু কিতাআতাম মিনান নারি, তাহলে মনে রেখো কেউ যদি এমনটা করো তাহলে আমি তাকে জাহান্নামের একটি টুকরা তার কাছে দিয়ে দিলাম, অর্থাৎ আমিও তাকে জাহান্নামের সার্টিফিকেট দিয়ে দিলাম, সেই ব্যক্তিও জাহান্নামে যাবে। হাদিসটি হলো সাহিহুল বুখারী ছয় হাজার নয়শত আটষট্টি নম্বর হাদিস। তাহলে বোঝা গেল মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা কথা বলা, মিথ্যা কথা বলে কারো সম্মান নষ্ট করা, এমন কেউ যদি মিথ্যা কথা বলে, মিথ্যা সাক্ষী দেয়, এছাড়াও আদালতে, জজ কোর্টে বাদী পক্ষ বিবাদী পক্ষ, ওখানে যে কত মিথ্যা চলে, যার যত যে যত টাকা বেশি ঢালতে পারে তার জন্য তত মিথ্যা কথা বানিয়ে তার পক্ষে কিভাবে রায় আনা যায় এই চেষ্টা চলমান আছে ওখানে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা হলো এগুলো হলো শিরিকের মতো গুনাহ। আর কেউ যদি এমন অন্যায়ভাবে কারো পক্ষে ফায়সালা নেওয়া হয়, আল্লাহ নবী বলছেন আমি তাকে জাহান্নামে টুকরা দিয়ে দিলাম, অর্থাৎ সেই ব্যক্তি জাহান্নামে যাবে। তারপরে আরো একজন আরো এক